বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন পঁচিশটি আমল সম্পর্কে জানব, যে ব্যক্তি এই পঁচিশটি আমল করবে তাকে জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিচ্ছে আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা দলিল সহ সেই পঁচিশটি আমল কি কি তা জেনে নেই। এক, খালেস অন্তরে কালেমা শাহাদাত পড়া। দুই, মৃত্যুর সময় কালেমা পাঠ করা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করা। তিন, ঋণ আদায়ে নম্রতা অবলম্বন করা, যে ব্যক্তির কাছে আপনি ঋণী ওই ব্যক্তির সাথে ভালো আচরণ করা। চার, চারটি কাজ করা, রোজা রাখা, মিসকিনকে খাওয়ানো, জানাজা পড়া এবং রোগী দেখা। প্রত্যেকটি লেখা আমি দলিল সহ লিখে দিয়েছি যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন, এবং আমি দলিল উচ্চারণ করব না, আপনারা দেখে নেবেন। পাঁচ, জবান ও গোপন অঙ্গের হেফাজত করা। ছয়, বৃদ্ধ মা বাবার খেদমত করা। সাত, জ্ঞানার্জনে বের হওয়া। আট, অজুর পর দুই রাকাত নামাজ পড়া, অর্থাৎ তাহিয়াতুল উজু নামাজ পড়া। নয়, ফজর ও আসর নামাজকে গুরুত্ব দেওয়া, অর্থাৎ আগে ভাগে মসজিদে যাওয়া এবং অন্যান্য নামাজেও অবশ্যই গুরুত্ব দিতে হবে। দশ, সালামের প্রচার করা, অর্থাৎ সবাইকে সালাম দেওয়া এবং পরিবারস্থ যারা আছে তাদেরকেও সালাম দেওয়া, এমনকি নিজের ওয়াইফকেও। এগারো, এতিমের দেখাশোনা করা। বারো, চলাচলের পথ থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। তেরো, আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করা। চোদ্দ, রোগীর সেবা করা। পনেরো, বেশি বেশি দান সদকা করা। ষোলো, ইশরাক এবং জোহরের আগে চার রাকাত সুন্নত নিয়মিত পড়া, অর্থাৎ জোহরের আগে যে চার রাকাত সুন্নত আছে তা নিয়মিত পড়া। ইশরাক কিন্তু নিয়মিত পড়া যাবে না, এখানে মাঝে মাঝে অবশ্যই বাদ দিতে হবে। সতেরো, বারো বৎসর মসজিদে আজান দেওয়া। আল্লাহর রহমতে আমি এই সওয়াবের অংশীদার হয়েছি, আলহামদুলিল্লাহ। আঠারো, বেশি বেশি নফল রোজা রাখা। উনিশ, মানুষকে খানা খাওয়ানো। বিশ, মুসলমান ভাইদের ইজ্জত রক্ষা করা। একুশ, সূরা ইখলাসকে মহাব্বত করা। বাইশ, ভিক্ষার হাত প্রসারিত না করা, অর্থাৎ এখানে কষ্টের সময় ভিক্ষার হাত প্রসারিত না করা, এটাই বোঝানো হয়েছে। তেইশ, হজ্জে মাবরুর তথা কবুল হজ করা, যেই হজ জিলহজ মাসে করা হয় কোরবানির সময়। চব্বিশ, আল্লাহর ভয়ে কান্না করা। পঁচিশ, দুরুদ পাঠ করতে ভুলে না যাওয়া।
আল্লাহ আমাদের সবাইকে এই পঁচিশটি আমল করে জান্নাত অর্জন করার মতো তৌফিক দান করুক, আমিন। আমাদের চ্যানেল টেন মিনিট মাদ্রাসার মূল লক্ষ্য হচ্ছে জান্নাত অর্জন এবং জাহান্নাম থেকে মুক্তি। তাই আপনি যদি এই পথের পথিক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, আপনার এখতিয়ার। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই পঁচিশটি আমল সম্পর্কে জানিয়ে দিয়ে আপনিও ইসলাম প্রচারকের খাতায় নাম লেখাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং আপনার প্রতি শুভকামনা।
جزاك الله جزاك الله.